কারণ ভাঙড়ের ছেলেমেয়েরা অনেক বেশি এগিয়ে আছে।
জি, আজকে দক্ষিণ 24 পরগনা ডিজিটাল মিডিয়া জেলা ফেডারেশন বা সম্মেলন যে অনুষ্ঠিত হয়েছে, আপনি দেশ বাঁচাও সামাজিক সংগঠনের তরফ থেকে সেই সম্মেলনে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
দেখুন, আমি আজকে যে ডিজিটাল মিডিয়ার যে সাংবাদিক সম্মেলনটা হলো, জেলা সম্মেলন যে হয়েছে, এর রাজ্যে এবং জেলায় যারা উদ্যোক্তা ছিলেন, আছেন বা যারা উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানাবো একটাই কারণে, কারণ বড় বড় যে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো আছে তারা গদি মিডিয়া হয়েছে, অর্থাৎ তারা সঠিক খবর করতে ভয় পায় এবং টাকা পয়সার ব্যাপার থাকে তাদের এবং তাদের রাজনৈতিক দলের ব্যাপার থাকে। কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেলে যে সমস্ত আপনাদের মতো মালিকগুলো এসেছেন, যারা ইউটিউব চ্যানেলগুলো চালায়, যাদের নির্দিষ্ট কোনো মালিক থেকে বেতন পায় না, যারা ভিউয়ের উপরে দিয়ে জীবিকা নির্ভর করে এবং আপনাদের মাধ্যমে ডিজিটাল সাউন্ডের মাধ্যম দিয়ে আজ সারা বাংলা নড়ে চড়ে বসেছে। আমি বলতে পারি খুব জোর কদমে এই ডিজিটাল মিডিয়া আছে বলে মানুষের ঘটনা চাপতে পারছে না কেউ, নেতারা চাপতে পারে না, রাজনৈতিক দল চাপতে পারে না, পুলিশ চাপতে পারে না, গুন্ডা চাপতে পারে না, ডাক্তার চাপতে পারে না, কেউ অন্যায়কে প্রশ্রয় দিতে পারে না। কেউ না কেউ ডিজিটাল মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে খবরটা চাওয়া হয়। এটা আমি অন্ততপক্ষে প্রত্যেকটা ইউটিউবার ভাইদের, এই ডিজিটাল সাউন্ডের প্রত্যেকের মিডিয়াকে আমি ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আপনারা শক্তিশালীভাবে আগাবেন। এবং আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, জমিয়ত উলামা হিন্দের জেলা কোঅর্ডিনেটর এবং সিপিডিআর ইন্ডিয়া রাজ্য সেক্রেটারি। আমি একাধিক মানবাধিকার সংগঠনের সঙ্গে যুক্ত থাকার পরেও আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকটা বাংলার সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, ডিজিটাল মিডিয়াকে বেশি করে সাপোর্ট দিন। এবং আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা ডিজিটাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত ইউটিউবার ভাই, যে কোনো বিপদে পড়লে আমার ফোন করবেন, সারা দিন রাত 24 ঘন্টা খোলা থাকে, নিশ্চিত আপনাদের পাশে থাকবো। যে কোনোভাবে অর্থ, শক্তি, বুদ্ধি সমস্ত দিক থেকে থাকবো, কারণ আপনাদের দিয়ে বাংলায় নূতন করে ইতিহাস তৈরি হচ্ছে। সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে নূতন সামাজিক ব্যবস্থাপনা আপনাদের দ্বারাই গড়ে উঠছে। তাই আপনাদের ধন্যবাদ।
গণতান্ত্রিক পদ্ধতিতে সেই শওকত মোল্লারও এক মর্যাদা, তার বক্তব্য শোনা, তাকে গুরুত্ব দেওয়া তৃণমূলের উচিত। এবং ভাঙড়ের সিটটা অনেক ভাবনা চিন্তা করেই এমন একটা ক্লিন ইমেজের লোককে রাখতে হবে। তৃণমূল যদি চায় ক্লিন ইমেজের রাখতে হবে, কারণ ভাঙড়ের ছেলেমেয়েরা অনেক বেশি এগিয়ে আছে, অনেক বেশি এগিয়ে। ওই যে বলে না যে ইসলাম যে বন্দুকের নল, বন্দুকের নলে যেটা আমরা মৃত্যু দেখি, ভাঙড়ের ছেলেরা মনে হয় বন্দুকের নলের এটাকে জান্নাত দেখে। ফলে ওদেরকে ঠকানো যাবে না। ফলে ওরা ইয়ং ছেলেরা খুব অ্যাডভান্স, ওদের কাছে যদি একটা ক্লিন ভালো ভাবমূর্তির কেউ আসে, আর যে নওশাদের থেকে অনেকটা এগিয়ে যাওয়া, সে হতে পারে ধর্মগুরু হতে পারে, নাও হতে পারে, ক্লিন ইমেজের যদি কেউ আসে।
এই মুহূর্তে মুসলমানদের যা বিপদ, এই মুহূর্তে বিজেপিকে যেমনভাবে হোক পরাস্ত করতে হবে, যেভাবেই হোক। আমার তো মনে হয় যে ভারতবর্ষে যে সিচুয়েশন এসেছে, আপনারা জানেন যে তথাকথিত হিন্দু রাষ্ট্র এই বছর, হিন্দু রাষ্ট্র মানে তার সংবিধান আলাদা, হিন্দু রাষ্ট্র মানে তার সংবিধান অনুযায়ী ভোটে দাঁড়াবে ব্যবস্থা। ফলে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো উঠে যাবে সব। সুতরাং এই সময় বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে আমার মনে হয় সমস্ত রাজনৈতিক দল যদি এক হয়ে যেত, দিয়ে বলতো বিজেপি অপোজিটে আমরা সবাই, সে হতে পারে সিপিএম, হতে পারে কংগ্রেস, হতে পারে তৃণমূল, হতে পারে আইএসএফ, সেখানে মমতা ব্যানার্জি যদি মানুষের স্বার্থে একটু ছাড় দিয়ে সকলকে বুকে নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করত, বাংলা বাঙালি বেঁচে যেত।